প্রতিদিন যদি আমার বাসায় পোলাও রান্না করি বা খিচুড়ি রান্না করি, এতে কোনো বাধা নেই, খাওয়া যাবে, অনায়াসে খাওয়া যাবে। যেমনটা আজও আমাকে রান্না করতে হলো, খাসির কলিজা নিয়ে আসছে হাজব্যান্ড, কষা কষা ভুনা খাবে। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন?
প্রথমে আমি
সেদ্ধ বসিয়ে দিলাম, কারণ সেদ্ধ না বসালে তো এটা রান্না করে যাবে না। আমি জানি না কে কিভাবে খায়, কিন্তু আমি কিন্তু এটা সেদ্ধ করে নেই। আর এদিকে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কেটে নিব, রসুনটাও কেটে নিব। তো সেদ্ধ হয়ে গেছে, এদিকে আমি একটু ঝরা দিয়ে দিব। ঝরা দিয়ে আমি একটু ঠান্ডা করতে দিয়ে দিব। ঠান্ডা করতে দিয়ে তো আমি এখন বাকি কাটাকোটা যেগুলো ছিল সেগুলো কাটতে চলে যাব। আর সেদ্ধ করার আগে কিন্তু আমি অবশ্যই ভালো করে ধুয়ে তারপর সেদ্ধ করতে দিয়েছিলাম। আর এদিকে আমি রসুন কুচি করতে বসে গেছি, কারণ রসুন আমার শেষ হয়ে গেছে, ব্লেন্ড করতে হবে। যাই হোক, বেটে দেওয়া মশলার স্বাদে কিন্তু অন্যরকম থাকে। তা আমি এদিকে রসুন কেটে নিয়ে তারপর বাকি পেঁয়াজগুলো সব কেটে নিচ্ছিলাম। যেহেতু রাতে খাবে, অতএব আমি আস্তে ধীরে করছিলাম, কেননা যেহেতু সবাই একসাথে হবে তারপর তো খাবে। তো এখানে আমি রসুন কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ এবং এলাচি, দারচিনি, জিরা, এগুলো সব আমি এখন ব্লেন্ড করে নিব। এভাবে কিন্তু মশলাটা ব্লেন্ড করে নিলে একটা সুন্দর ফ্লেভার আসে, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এখানে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। বাকি মশলা যেগুলো আছে সেগুলো সব আমি আলাদা করে দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে ব্লেন্ড করেও দিতে পারেন বা পাটায় বেটেও দিতে পারেন, মানে সবভাবে আসলে ফ্লেভারটা ভালো আসে। তো এখানে কিন্তু আমি সব রকম মশলাই দিয়েছি। তো যাই হোক, এখন আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এগুলো সম্পূর্ণ সব মশলাগুলো কিন্তু আমি কলিজি যে ভুনা করবো সেটার মধ্যে দিয়ে দিব। এদিকে আমার পেঁয়াজটা কাটা শেষ। তো আমি এখন পেঁয়াজটা সুন্দর করে কেটে কেটে গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমি কষিয়ে বসাবো। অনেকে আছে যেটা মাখিয়ে একবারে বসিয়ে দেয়, বা অনেকে আছে কষিয়ে বসায়। তো আমার কাছে কেন যেন মাংস জাতীয় জিনিস এটা কিন্তু কষিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় ভালো লাগে। তো যাই হোক,
ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দিয়ে দিলাম এলাচি দারচিনি। আর এখানে আমি একটু এলাচি দারচিনি কম দিয়েছি, কারণ আমি ব্লেন্ড করার সময় কিন্তু এলাচি দারচিনি বাকি মশলাগুলো আমি সব ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে এলাচি দারচিনি তেজপাতা দেওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটার মধ্যে এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব। তো এখানে দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়ে দিলাম ব্লেন্ড করা মশলাগুলো সব দিয়ে দিব।
এভাবে রান্না করলে কিন্তু আসলে অনেক টেস্ট হয়, ভালো লাগে অনেক খেতে। যাই হোক, আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন কিন্তু আমার গলা বসে যাচ্ছিল বারবার। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়ো দিয়ে আমি একটু ভালো মতো একটু একটু হালকা করে একটু নেড়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এখানে 1.5 চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি একটু ঝাল ঝাল করবো, মানে খাসির কলিজিটা কিন্তু একটু ঝাল ঝাল করে ভুনা করলে ভালো লাগে। তো যাই হোক, এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা যা যা ছিল সব কিছু কিন্তু আমি দিয়ে দিয়েছি এবং লবণও দিয়েছি। তো এখন সেই যেটার মধ্যে ব্লেন্ড করেছিলাম সেটা ধুয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু আমার মশলাটা কষাতে হবে, মানে তার জন্য আমি পানিটা দিয়ে ভালো মতো কিছুক্ষণ কষানোর পর যখন তেল উঠে আসলো তখন আমি এখানে সেদ্ধ করে রাখা কলিজাগুলো সব দিয়ে দিলাম। আর এখানে কিন্তু কলিজা, তারপর কি বলে আমরা তো ফ্যাপসা বলি, এখানে ছিল আর কি যা যা ছিল, একটা খাসির যা যা থাকে সব কিছু ছিল এখানে। তো যাই হোক, এখানে সুন্দর করে সব কিছু দিয়ে আমি রান্না করতে বসিয়ে দিলাম। আর এদিকে একটু আগে আমার মেয়ে এসে আমাকে জানিয়ে গেল যে মিক্সড খিচুড়ি খাবে, মানে ভুনা খিচুড়ি খাবে।
যেহেতু বলেছে
সেহেতু আর রান্না না করে তো উপায় নাই, রান্না তো করতেই হবে। এখানে আমি চাল নিয়েছি প্রায় 1 কেজির মতো চাল নিয়েছি। আর মুসুরির ডাল এখানে 5 ধরনের ডাল ছিল,
তা আমি সাথে কিন্তু পোলার চালও দিয়েছিলাম। তো এদিকে কিন্তু কলিজাটা ভুনা ভুনা হয়ে গেছে, কষানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আবার একটু পানি দিয়ে দিব, যেহেতু একটু কষানো হয়ে গেছে, তো একটু ভালো মতো সিদ্ধ করার জন্য আমি আরেকটু পানি দিয়ে ঢেকে দিব।
এখানে এটা আসলে সিদ্ধ হতে থাকবে এখন। তো যাই হোক, এখন আমি খিচুড়ির কাছে চলে গেলাম। চালটা ভালো মতো কষিয়ে তারপর আমি যে কোনো জিনিসই আসলে আমার কষা রান্না করতে ভালো লাগে। আর এই যে কলিজিটা আবার লাস্ট রান্না মানে শেষ পর্যায়ে এটা ফিনিশিং কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন।
এটা আসলে বলার কিছু রাখে না, কারণ সবাই আমরা কম বেশি এভাবে রান্না করে খাই। তা আলহামদুলিল্লাহ খিচুড়িটা আমার হয়ে গেছে। এখন নামানোর আগে আমি একটু সরিষার তেল দিয়ে দিব, আর এতে করলে মানে খুব ভালো একটা ফ্লেভার আসে। পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করেছি এবং সাথে সরিষার তেল, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল খেতে। তো আপনারা সবাই যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল, শুভরাত্রি
সবাইকে।